নিয়োগ দুর্নীতি মামলায় পার্থ চট্টোপাধ্যায়ের জামিনের আবেদনের শুনানি শেষ হলো কলকাতা হাইকোর্টে। তবে রায়দান স্থগিত রাখলেন বিচারপতিরা। সোমবার হাইকোর্টের বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায় এবং বিচারপতি অপূর্ব সিংহ রায়ের ডিভিশন বেঞ্চে পার্থর জামিনের মামলার শুনানি ছিল। এই বেঞ্চ জানিয়েছে, মামলার শুনানি শেষ হয়েছে, আপাতত রায়দান স্থগিত থাকবে। মনে করা হচ্ছে পুজোর পরে এই মামলার রায়দান হতে পারে। নিয়োগ দুর্নীতি মামলায় পার্থ ছাড়াও গ্রেপ্তার করা হয়েছিল সুবীরেশ ভট্টাচার্য, কল্যাণময় গঙ্গোপাধ্যায় সহ শিক্ষা দফতরের একাধিক আধিকারিককে। সোমবার তাদের জামিন মামলার শুনানিও ছিল হাইকোর্টে। সেই শুনানিও শেষ হয়েছে, রায়দান স্থগিত রাখা হয়েছে। ষষ্ঠী থেকে হাইকোর্টে পুজোর ছুটি শুরু হচ্ছে। আদালত বন্ধ থাকবে নভেম্বর পর্যন্ত। নভেম্বরের প্রথম সপ্তাহে আদালত খুললে পার্থদের মামলার রায়দান হতে পারে। হাইকোর্ট আগেই জানিয়েছিল, পুজোর আগে পার্থর জামিন মামলার নিষ্পত্তি হওয়ার সম্ভাবনা কম। তাছাড়া নিয়োগ দুর্নীতিকাণ্ডে পার্থর বিরুদ্ধে ইডির মামলায় জামিনের আর্জিটি বর্তমানে সুপ্রিম কোর্টে বিচারাধীন। শীর্ষ আদালতে সেই মামলার পরবর্তী শুনানি রয়েছে 17ই অক্টোবর, অর্থাৎ পুজোর পরে। ফলে পুজোর আগে যে পার্থর জেল মুক্তি হচ্ছে না, তা আগেই স্পষ্ট হয়ে গিয়েছিল। এই নিয়ে টানা 3 বছর দুর্গাপুজোয় জেলে থাকছেন রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী, এমনটাই খবর। Bureau report, RV news.